কি একটা হলো বাইরে মনে হলো।
ওই যে দিদি মেয়ে পড়ে গেছে।
গীতা পাঠের শুরুতেই আমরা গীতার ভূমিকা প্রসঙ্গে দু চারটে কথা আলোচনা করে নিয়ে তারপরে আমরা মূল গীতায় প্রবেশ করব। গীতার শুরুতেই যে কথাটি বলতে ইচ্ছে হচ্ছে, ধরুন আমি বা আপনি কোনো একটা রাস্তা দিয়ে হয়তো হেঁটে চলেছি, আর এমত অবস্থায় কেউ হয়তো আমাদের ধর্মীয় পরিচয় সম্বন্ধে জানতে চাইল।
হুম, ওই মনুর মেয়ে বলে
তা আমরা আমাদের ধর্ম প্রসঙ্গে তখন তাকে কি বলবো? আমরা বলবো যে আমি হিন্দু, আমি সনাতন ধর্মে বিশ্বাসী। আর এই যে আমাদের হিন্দু সনাতন ধর্ম, এই সনাতন ধর্মই হচ্ছে পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধর্ম।
কি হয়েছে? কি পড়ে গেছে?
সেই প্রাচীন ধর্মের নাম হচ্ছে সনাতন, যার অর্থ হচ্ছে অনাদি, যা অনন্ত, যার গভীরতা মেপেও শেষ করা যায় না।
কেন কেন কি হয়েছে?
সেই অগভীর সমুদ্র, সেই অনন্ত অসীম এই সনাতন ধর্ম, যার পরবর্তীতে নাম হয়েছে হিন্দু ধর্ম। কেন? ইতিহাস বলছে যে আর্যরা যখন আমাদের ভারতবর্ষের এই পুণ্যভূমিতে আসে, সিন্ধু নদীর উপত্যকায়, তখন তাদের ভাষাগত কারণে তারা সিন্ধু নদীকে উচ্চারণ করতে পারত না। সিন্ধু নদীকে হিন্দু বলে উচ্চারণ করত। আর সেই হিন্দু থেকেই আজকে আমাদের ধর্মের নামই হিন্দু ধর্ম হয়েছে। কিন্তু এটাই আমাদের ধর্ম নয়, মানে শুধু হিন্দু ধর্মটাই আমাদের একমাত্র পরিচয় নয়। আসলে আমাদের পরিচয় হচ্ছে আমরা সনাতনী, আমরা সনাতনী, সনাতন ধর্মই হচ্ছে আমাদের ধর্ম। আর এই সনাতন ধর্ম পৃথিবীর সব থেকে প্রাচীন ধর্ম। পরবর্তী সময়ে সনাতনীদের মতবিরোধের কারণে, যত মত তত পথ হওয়ার কারণে পরবর্তীতে অন্যান্য অনেক ধর্মের প্রবর্তন ঘটেছে। আর এই সনাতন ধর্মের যদি ভাষার কথা বলা হয়, তবে সনাতন ধর্মের ভাষা হচ্ছে সংস্কৃত ভাষা। এই যে আমরা বাংলা ভাষায় কথা বলছি, এই বাংলা ভাষার জন্মই হয়েছে সংস্কৃত ভাষা থেকে। পৃথিবীর অনেক ভাষা, অনেক ভাষার জন্ম হয়েছে সংস্কৃত থেকে। তাই সংস্কৃত ভাষাকেও বলা হয় সকল ভাষার জননী ভাষা। অনেকে প্রশ্ন করে যে অন্যান্য ধর্মের একজন ধর্ম প্রবর্তক আছেন, একটি প্রধান ধর্মগ্রন্থ আছে, তাহলে সনাতন ধর্মের প্রবর্তক কে? সনাতন ধর্মের প্রধান ধর্মশাস্ত্রই বা কি? দেখুন, সনাতন ধর্মের প্রবর্তক, সনাতন ধর্ম তো কোনো ধর্ম থেকে সৃষ্টি হয়নি।
বা সনাতন ধর্ম ব্যক্তিগত কেউ তো সৃষ্টি করেননি যে তার একজন প্রবর্তক থাকবে। তবে প্রশ্ন যখন করছেন, উত্তর তো দিতেই হবে। জেনে রাখা দরকার যে সেই সনাতন ধর্মের প্রবর্তক হলেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু। তিনি সনাতন ধর্মের প্রবর্তন করেছেন। আর সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? সেটা হলো পবিত্র বেদ। আর বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। সেই জ্ঞান সর্বপ্রথম প্রবর্তন করেছেন সেই স্বয়ং অনাদির আদি গোবিন্দ পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু। ভগবান বিষ্ণু তার শ্রীমুখ দিয়ে এই পবিত্র বেদের জন্ম দিয়েছিলেন। কাকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন? না, তারই নাভি কমল থেকে জাত।